ভাইয়া এটা টমাটোর চারা একটা পড়ছিল, এখানে কুশি আসছে মনে হয়, দেখছেন এগুলো কুশি। আর এগুলো রঙিন জাতের ফুলকপিগুলো, এগুলো একটু বল কম হয়েছে মনে হয়, আমি খেয়াল করতে পারি না তেমনটা। আর এগুলো হচ্ছে আপনার ওই হোয়াইট স্টোন, এগুলো এগুলো হচ্ছে হোয়াইট স্টোন। শেষের চারাগুলা মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। এখন টাকা পয়সা একটু টানা গেছে আছে, না হলে এগুলো অনেক সৌন্দর্য হতো আরও। সে অনেক জায়গা, এর চাইতে বড় একটা আছে, ওটাতেও অনেকগুলো চারার দরকার। এখন তো আনতে পারতেছি না ওগুলা। দেখছেন, এটা হচ্ছে শেষেরটা। দোয়া করুন ভাইয়া, একটু কষ্টে আছি।